চ্যানেল বঙ্গের আজকের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে রয়েছি আমি দিবাকর ভৌমিক। শুরুতেই সংবাদ শিরোনাম। নির্বাচনের খেলা কি আগেই শুরু? দু কোটির বেশি ফর্ম বিলি, এজেন্ট বৃদ্ধিতে কোন দল গোপনে এগিয়ে গেল, ফাঁস হলো তথ্য। জেএনইউতে ভোটের খেলা ঘুরল যেভাবে, গোয়ার তুমি ছেড়ে বামেরা জোট বাঁধতেই চারটি পদেই ভরাডুবি হলো এবিভিপির। নতুন ধাপা তৈরির পথে নতুন বিতর্ক, দ্বিতীয় দফায় ক্ষতিপূরণ বিলি শুরু, কাঠা প্রতি পঁচিশ হাজার টাকা পেয়ে অসন্তুষ্ট কৃষকরা। দেড় দশক পর বিচার, নদী থেকে উদ্ধার হওয়া ক্ষুদিরামের মৃত্যুর জন্য দায়ী আট সিপিএম কর্মী, সাজা ঘোষণা আগামীকাল। বিডিও অফিস চত্বরেই ছড়িয়ে ছিটিয়ে ভোটার কার্ড, রায়গঞ্জে ভোটার সংশোধনের গোপনীয়তা নিয়ে প্রশ্ন, কমিশনের জরুরি পদক্ষেপ। বিরোধী জোটের ডেডলাইন বিশে ডিসেম্বর, প্রতিবাদী হুমায়ুনের হুঙ্কার, বাম কংগ্রেস আইএসএফকে জোটের চূড়ান্ত বার্তা। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। আসন্ন লোকসভা নির্বাচনের আগে ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়ার প্রথম তিন দিনেই দু কোটিরও বেশি এনুমারেশন ফর্ম বিতরণ করেছেন বুথ লেভেল অফিসাররা। নির্বাচন কমিশন সূত্রে খবর, এবছর প্রায় সব রাজনৈতিক দলই বুথ লেভেল এজেন্ট নিয়োগের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বাড়িয়েছে। তবে তৃণমূল এবং বিজেপি উভয়ই দাবি করেছে তাদের এজেন্টের সংখ্যা সবচেয়ে বেশি। বিশ্লেষকদের মতে, শাসক দল গ্রামাঞ্চলে বিএলএদের সংখ্যা বাড়িয়ে ভোটারদের কাছে দ্রুত পৌঁছানোর কৌশল নিয়েছে। অন্যদিকে বিজেপি শহরাঞ্চলে তাদের এজেন্টের তৎপরতা বাড়িয়েছে। এই প্রক্রিয়ায় ফর্ম বিতরণের গতি প্রমাণ করে যে ভোটের ময়দানে নামার প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়ে গেছে। দেশের অন্যতম গুরুত্বপূর্ণ রাজনৈতিক ক্ষেত্র জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল রাজনীতিতে এক বড় বার্তা দিয়েছে। প্রায় সাত মাস আগে দিল্লি বিশ্ববিদ্যালয়ে পরাজয়ের পর জেএনইউতে এবার ছাত্র পরিষদ এবিভিপির চারটি গুরুত্বপূর্ণ পদের একটিতেও জিততে পারেনি। বাম ছাত্র সংগঠনগুলির জোট, যারা নিজেদের মধ্যকার গোয়ারতুমি বা অন্তর্কলহ মিটিয়ে ঐক্যবদ্ধ হয়েছিল, তারাই নির্বাচনে জয়ী হয়েছে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, এই ফলাফল প্রমাণ করে যে যদি বিরোধী শিবির তাদের অভ্যন্তরীণ দ্বন্দ্ব দূরে সরিয়ে জোটবদ্ধ হয়, তবে তারা বিজেপির ছাত্র সংগঠনকে বড় চ্যালেঞ্জ জানাতে পারে। এই ফলাফল রাজ্য ও জাতীয় রাজনীতিতে জোটের সমীকরণ নিয়ে নতুন জল্পনা তৈরি করেছে। কলকাতার আবর্জনার জন্য নতুন ডাম্পিং গ্রাউন্ডে ধাপা তৈরির কাজের গতি আনতে দ্বিতীয় দফায় কৃষকদের মধ্যে ক্ষতিপূরণের চেক বিলি শুরু হয়েছে। জানা গিয়েছে, এই দফায় কৃষকরা কাঠা প্রতি পঁচিশ হাজার টাকা করে পাচ্ছেন। তবে টাকা পেয়েও বেশ কিছু কৃষক অসন্তোষ প্রকাশ করেছেন। তাদের দাবি, জমির বর্তমান বাজার মূল্য এবং ফসলের ক্ষতির তুলনায় এই ক্ষতিপূরণের পরিমাণ অত্যন্তই কম। কৃষকদের একটি অংশ ক্ষতিপূরণের চেক নিতে অস্বীকার করেছে। তারা উচ্চহারে ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভ দেখাতে পারে। নতুন ধাপার কাজ শুরু হওয়ার আগেই এই ক্ষতিপূরণের বিতর্ক প্রশাসনের জন্য নতুন চ্যালেঞ্জ নিয়ে এলো। দেড় দশক আগে নদী থেকে উদ্ধার হওয়া ক্ষুদিরামের রাজনৈতিক হত্যাকাণ্ডের বিচার অবশেষে সম্পূর্ণ হলো। আদালত এই ঘটনায় আটজন সিপিএম কর্মীকে দোষী সাব্যস্ত করেছে। অভিযোগ ছিল, রাজনৈতিক শত্রুতার জেরে তাকে খুন করে নদীতে ফেলে দেওয়া হয়েছিল।
আদালত জানিয়েছে, এই মামলার সাজা ঘোষণা হবে আগামীকাল। এই দীর্ঘ অপেক্ষার পর ন্যায় বিচার পাওয়ায় মৃত ক্ষুদিরামের পরিবার কিছুটা স্বস্তি পেয়েছে। পুরনো এই রাজনৈতিক খুনের মামলার রায় রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং অতীতের রাজনৈতিক সংঘাত নিয়ে নতুন করে আলোচনা শুরু করেছে। রায়গঞ্জের বিডিও অফিস চত্বরে ঝোপের মধ্যে বড় সংখ্যায় ভোটার কার্ড ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখা যাওয়ায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এই ঘটনায় ভোটার তালিকা সংশোধনের গুরুত্বপূর্ণ সময়ে কমিশনের কাজের গোপনীয়তা এবং সুরক্ষা নিয়ে বড় প্রশ্ন তুলেছে। স্থানীয়রা এই দৃশ্য দেখার পরই প্রশাসনকে খবর দেন। নির্বাচন কমিশন দ্রুত এই বিষয়ে তদন্তের নির্দেশ দিয়েছে এবং বিডিও অফিস থেকে কিভাবে এতগুলো কার্ড বাইরে গেল তা জানতে চাওয়া হয়েছে। এই ধরনের অনিয়ম আগামী নির্বাচনে ভোটারদের আস্থা কমাচ্ছে বলে মনে করা হচ্ছে। তৃণমূলের প্রাক্তন নেতা এবং বর্তমান বাম কংগ্রেসের সমর্থনকারী প্রতিবাদী হুমায়ুন কবির রাজ্যে বিরোধী জোট গড়ার প্রক্রিয়াকে আরও ত্বরান্বিত করতে একটি চূড়ান্ত ডেডলাইন ঘোষণা করলেন। তিনি স্পষ্ট জানিয়েছেন, আগামী বিশে ডিসেম্বরের মধ্যে বাম কংগ্রেস এবং আইএসএফকে নিজেদের মধ্যকার সব ভেদাভেদ মিটিয়ে জোট গঠন করতে হবে। তার মতে, সময় নষ্ট না করে জোট না গড়তে পারলে তারা নির্বাচনে ব্যর্থ হবে। তৃণমূলকে চ্যালেঞ্জ জানাতে এই তিন দলের দ্রুত ঐক্যবদ্ধ হওয়ার বিষয়ে হুমায়ুনের এই কড়া বার্তা রাজ্যের বিরোধী রাজনীতির উপর বড় ধরনের চাপ সৃষ্টি করেছে। দর্শক, এই ছিল আজকের সংবাদ। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এই উপস্থাপনা ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন।